ইলিশ ভাপা তো সবাই রান্না করেন, কিন্তু কিভাবে বসাতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেব। ভাতটা ভালো করে রান্না করবেন, যেভাবে পোলাওটা রান্না করেন ওইভাবে করে। এখানে আমি অর্ধেকটা ভাত আলাদা পাতিলে রেখে দিচ্ছি, আর একটা ভাত আমি ফ্রাই প্যানের ভিতরে ছড়িয়ে নিচ্ছি। তারপরে যে মাছটা এখানে সুন্দর করে রান্না করে নিছি, এখন পিস পিস করে ভাতের উপরে সাজিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে মাছগুলো একটু একটু সাজিয়ে দিয়ে মশলাটা দিয়ে তারপরে আমি আরও কয়েকটা ভাত দিয়ে ঢেকে দেব। আর এটা কিন্তু এত সুন্দর করে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে দশের থেকে পনেরো মিনিট, যাতে হাওয়াটা না বেরোয়, দমটা থাকে, তাহলে একদম ভাত কটা কিন্তু চাউল চাউল আছে এখানে ফুটে যাবে। আরও কয়েক পিস মাছ দিয়ে একদম ভালো সুন্দর করে এখানে আমি ঢাইকে দিয়ে দিলাম। মাছটা দেওয়া হয়ে গেছে, মশলাটা দিয়ে একদম সুন্দর করে বসিয়ে এখন এর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, ঘি, আলু বোকরা, কিশমিশ, মশলাটা ছড়িয়ে তারপরে কয়েকটা কাঁচা মরিচ ছড়িয়ে দিলাম। আর একটু এখানে দিয়ে দিলাম জাফরান কালার, একটু কালার হওয়ার জন্য এখানে ভাতের কিছু কিছু অংশ কালার হবে। আর ঘিটাকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম।
কালারের জন্য একটু জাফরান দিয়ে।
আল্লাহ হাফেজ।